আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যে ভিডিও, সেই ভিডিওর শিরোনাম দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। অনেকে বলতে পারেন যে পুকুর প্রস্তুতির আবার পূর্ব প্রস্তুতি কী? তো বিষয়টা হচ্ছে যে পুকুর প্রস্তুতি একটা কাজ এবং সেই কাজের জন্য হচ্ছে আপনার পূর্ব প্রস্তুতি দরকার। তো যখন আপনি পূর্ব প্রস্তুতি নেবেন পুকুর প্রস্তুতির ক্ষেত্রে, তখন আপনার কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। তার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই প্রস্তুতি থাকলে আপনার হলো আপনি বছর শেষেই বুঝবেন যে কিভাবে আসলে আপনি মাছ চাষে লাভবান হচ্ছেন। তো সেরকমই কয়েকটা বিষয় আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। ভিডিওটি আপনাদের জন্য অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন শুরু করি। বিষয় হচ্ছে এটা, যেহেতু এখন প্রায় কি বলবো, আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার হচ্ছে যে অঞ্চলটা রয়েছে সেখানে একটা সিজন প্রায় শেষের পথে, অর্থাৎ এই সিজনটা মাছের শেষ হয়ে গেছে বা চিংড়ি শেষ হয়ে যাচ্ছে। আবার নতুনভাবে আপনারা হচ্ছে মার্চ বা এপ্রিলের দিকে হচ্ছে পুকুর প্রস্তুতি শুরু করবেন। তো যেহেতু শুরু করবেন, তার মানে এটা একটা বেসিক হচ্ছে কাজ। তো এই বেসিক কাজটা হচ্ছে যত কি বলবো, যত ভালো মতো আপনি করতে পারবেন তত কিন্তু আপনার সফলতার, মানে মাছ বা চিংড়ি চাষে আপনার সফলতার হার কিন্তু বেড়ে যাবে। কি সেই প্রস্তুতি, মানে ওই প্রস্তুতি নেওয়ার আগে আপনাকে আগে থেকে কি পূর্ব প্রস্তুতি নিতে হবে সেই বিষয় নিয়ে একটু কথা বলি। প্রথম যে বিষয়টা সেটা হলো যে এক নম্বর, অর্থাৎ এখন এই সময় থেকে আপনি শুরু করবেন। আপনার পুকুরে যদি মাছ না থাকে তাহলে আপনি শুরু করবেন যেটা, সেটা হচ্ছে নাম্বার ওয়ান যেটা, সেটা হলো যে অবশেষ তুলে ফেলবেন। অবশেষ তুলে ফেলবেন পুকুর থেকে। পুকুর থেকে অবশেষ তুলে ফেলবেন, এটার একটা ব্যাখ্যা আমি দিতে চাই। সেটা হচ্ছে তাদের জন্য এটা প্রযোজ্য যে সমস্ত খামারি ভাই হচ্ছে কি করেছেন, এই একটা বছর সেখানে পুকুরে আপনি কন্টিনিউ বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করেছেন, বিভিন্ন ধরনের হচ্ছে ক্ষতিকর যে কেমিক্যালগুলো ব্যবহার করেছেন, সেই কেমিক্যালগুলোর হচ্ছে অবশেষ তুলে ফেলবেন। এখন অনেকে প্রশ্ন করেন যে আমার অনেক বড় পুকুর, এত 3 একর 4 একর বা 1 হেক্টর 2 হেক্টরের পুকুর, এই পুকুরগুলো থেকে আমি অবশেষ কী করে তুলে ফেলবো? হ্যাঁ, এটা কষ্টকর একটা ব্যাপার। তবে অবশ্যই মাথায় রাখতে হবে, আমি যদি আগে বলেছি যে এই মাছ চাষ শিল্পকে যদি আমি টিকিয়ে রাখতে চাই তাহলে আমাকে সমস্ত ক্ষতিকর কিছু বর্জন করতে হবে। তো অবশেষ তুলে ফেলা বলতে এই যে আমি বললাম, আপনি যা এতদিন ধরে দিয়েছিলেন ক্ষতিকর যে কেমিক্যালগুলো দিয়েছিলেন, এগুলোর তলদেশে গিয়ে জমা হয়েছে, এগুলো যে অবশেষ ছিল এটা তলদেশে গিয়ে জমা হয়েছে। এই <clears throat> তলদেশের মানে পুকুরের তলদেশে গিয়ে জমা হওয়ার ফলে আপনার এটা কিন্তু বছরের পর বছর থেকে যায়। আমি একটা এক্সাম্পল দিই, আপনাদের উদাহরণ দিই, যে যদি আপনি কীটনাশক ব্যবহার করে থাকেন, সাপোজ কি বলে হলো আপনার হাঁস পোকা মারার জন্য আপনি একটা কীটনাশক দিয়েছেন। এই কীটনাশক কিন্তু বছরের পর বছর কিন্তু পুকুরের তলদেশে থেকে যায় এবং যখন থেকে যায় তখন কিন্তু আপনার পুকুরের যে সঠিক কর্মকাণ্ড হওয়ার কথা ছিল সেটা কিন্তু হতে বাধা দেয়, প্রোবায়োটিকের কর্মকাণ্ডকে করতে দেয় না ঠিক ঠিক মতো। তারপরে হচ্ছে যেটা হয় আপনার সেটা হলো যে বিভিন্ন ধরনের রোগের যখন পুকুর থেকে পর্যাপ্ত সাপোর্ট অর্থাৎ তলদেশ থেকে যখন পর্যাপ্ত সাপোর্ট যখন পায় না তখন কিন্তু বিভিন্ন রোগের সংক্রমণ হয় কিন্তু পুকুরে। সো অবশ্যই যদি আপনি ভালো কিছু করতে চান তাহলে তলদেশ থেকে অর্ধ হাত মানে আধ হাত পরিমাণ হচ্ছে আপনি মাটি সহ তুলে ফেলবেন, এটা হচ্ছে খুব জরুরি। তাহলে আপনার যে বিভিন্ন ধরনের যে ক্ষতিকর কেমিক্যালগুলো আপনি ব্যবহার করেছিলেন সেটার অবশেষ চলে গেলে আপনার পুকুরটা পরবর্তীতে হচ্ছে পুকুর প্রস্তুতের সময় মোটামুটি হচ্ছে উপযোগী হয়ে গেল বলা যায় এবং সারা চাষকালীন সময়টাতে আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আপনার তলদেশে কোনো ক্ষতিকর কিছু নাই, যার ফলে আপনি হচ্ছে যত যা ভালো কিছু দেখবেন সেটা দিবেন এবং আপনার চাষকৃত যে ব্যাপারটা, চাষকৃত সময়টার যে বিষয় সেখানে হচ্ছে দেখবেন আপনি হচ্ছে রোগের সংক্রমণ থেকে শুরু করে অনেক বিষয় খরচ আসলে মানে কমে যাচ্ছে। দুই নম্বর যে পয়েন্টটা বলতে চাই সেটা হচ্ছে যে <clears throat> আপনি কি করবেন, আপনার যদি এখন থাকে মানে পুকুরে যদি পানি থাকে, মাছ নাই এরকম একটা অবস্থা মনে করেন আছে, তাহলে সেই ক্ষেত্রে প্রথম যে কাজটা মানে দ্বিতীয় যে কাজটা আপনি করবেন সেটা হচ্ছে পিওর প্রোবায়োটিক প্রয়োগ করুন। পিওর প্রোবায়োটিক প্রয়োগ করুন, এর বিষয়টা একটু আমি আপনাদের একটু ব্যাখ্যা দিই। সেটা হচ্ছে যে আমাদের কি বলবো পাশের দেশ ইন্ডিয়ার বিষয়টা হচ্ছে আমি এখনও ওইভাবে ঠিক জানি না, তো বাংলাদেশের ক্ষেত্রে একেবারে পরিশুদ্ধ পুকুর যে প্রোবায়োটিক, পন্ড যে প্রোবায়োটিকের কথা বলি, এটা একেবারে অনুপস্থিত। অনুপস্থিত কারণটা হচ্ছে বিভিন্ন কোম্পানি হচ্ছে আপনার তাদের লেবেলে ক্লেম করে, অর্থাৎ লেবেল বলতে আমি বলতে চাচ্ছি একটা প্যাকেটের গায়ে যেটা লেখা থাকে সেই প্রোবায়োটিকের পরিমাণ কখনোই দেয় না, প্রচুর পরিমাণে সেখানে ভেজাল থাকে এবং কম পরিমাণে দেওয়া থাকে। সো এখনও পর্যন্ত আমার জানা মতে একেবারে পিওর মানে একদম মানসম্মত প্রোবায়োটিক মানে প্রোবায়োটিক বাংলাদেশের মার্কেটে হচ্ছে অ্যাভেলেবল না, মানে যতটুকু হচ্ছে আমি জানি। কারণটা হলো আমাদের একেবারে চোরাই পথে বিভিন্ন প্রোবায়োটিকগুলো আসছে, নাম সর্বস্ব প্রোবায়োটিক, যেগুলো হচ্ছে কতটা মান এবং কেমিস্ট যেখানে খেয়ে মানে যেসব দোকানে বিক্রি হয় সেখানে যে পরিমাণ কি বলবো সেখানে রাখার যে কন্ডিশন, আলো বা এই যে বিভিন্ন যে সংরক্ষণ যে মানে ফ্যাসিলিটি সেখানে না থাকার ফলে প্রোবায়োটিকের মান অনেকটা ভালো থাকে না। আমাদের খামারে অনেক টাকা দিয়ে কেনেন, কিন্তু দেখা গেলো যে সেটা হলো আপনার কি বলবো সে মান তারা ধরে রাখতে পারে না বা সে মান থাকে না, বা অনেক সময় লেখা থাকে এত বিলিয়ন আছে কিন্তু এই এত বিলিয়ন থাকে না। কারণ আমি ব্যক্তিগতভাবেও হচ্ছে এই কি বলবো পরীক্ষার ফলাফলের সাথে আমি জড়িত। সো আমি যতটুকু জানি বাংলাদেশের কোনো প্রোবায়োটিকের হচ্ছে মান এখন পর্যন্ত ঠিক নাই। এখন কি বললাম যে পিওর প্রোবায়োটিক আপনি হচ্ছে প্রয়োগ করবেন। এখন থেকে প্রয়োগ করে রাখবেন। এই প্রোবায়োটিকগুলো হচ্ছে আপনার তলদেশে বা বিভিন্ন জায়গায় ভালো মতো কাজ করতে সক্ষম হবে। কি বলেছি, আগে অবশেষ তুলে ফেলবেন, তারপরে প্রোবায়োটিক প্রয়োগ করবেন। 3 নম্বর পয়েন্টে যেটা বলতে চাই সেটা হলো যে কিট এবং উপকরণ ক্রয়। দেখুন, পানির চাষকালীন সময়ে পানির বিভিন্ন মানে প্যারামিটার মাপার জন্য পিএইচ, অ্যামোনিয়া, দ্রবীভূত অক্সিজেন থেকে শুরু করে এগুলো মাপার জন্য কি বলি মানে আমরা বিভিন্ন ধরনের যে উপকরণগুলো কিনি, সেই সময় যেহেতু খুব প্রচুর চাহিদা থাকে, মানে একেবারে <clears throat> কি বলবো তখন পিক সিজন থাকে, তো সেই সময় চাহিদাও কিন্তু পিক থাকে এবং দামও কিন্তু অনেক বেশি থাকে। তো এখন যদি আপনি কিনে রাখতে পারেন, এটা কিন্তু অফ পিক একটা সময়। তা আমি যদি এই সময় কিনে রাখি তাহলে আমার ওই সময়টা তো হচ্ছে খরচ একটা বাঁচছে, ঠিক আছে। তো এই কিট যেগুলো কিট মানে যন্ত্র যেগুলো আছে, মানে পুকুরের পানির পরিমাপ মানে পানির মান ঠিক মানে মাপার জন্য যে যন্ত্রগুলো আছে, অ্যামোনিয়া, পিএইচ, ডিও, স্যালিনিটি কোনো কোনো ক্ষেত্রে এগুলোর যে মাপার যে যন্ত্রগুলোর কথা বলছি, এগুলো হচ্ছে আপনাকে এখন থেকে আপনি সংগ্রহ করে রাখবেন। তাহলে সেই সময় দামটা আপনার হচ্ছে কম পাবেন, মানে সেই সময় দামটা বেড়ে গেলে আপনি লাভবান হলে যে সময় হচ্ছে আপনার আগে থেকে একটাই থাকলো, এবং সেই সময় আপনি কিন্তু পিক সময় চাইলেও নাও পেতে পারেন, মানসম্মত নাও পেতে পারেন। উপকরণের কথা বলতে চাচ্ছি আমি, যে উপকরণ বলতে হচ্ছে মাছ চাষে কিছু মেডিসিন দরকার হয়ে থাকে, যেরকম হচ্ছে আপনার অনেকে অক্সিজেন ট্যাবলেট ব্যবহার করেন, তারপরে অ্যামোনিয়া দূর করার এই ব্যবহার করে থাকেন, তারপরে হচ্ছে আপনার এরকম যতগুলো মানে মাছ চাষে যতগুলো হচ্ছে মেডিসিন আপনার দরকার হয়, সে মানে সেই এই মেডিসিনগুলোর দাম কিন্তু সেই সময় পিক সিজনে অনেক কিন্তু বেড়ে যায়। সো এখন থেকে যদি আপনি এগুলোর হচ্ছে মোটামুটি সংগ্রহে রাখতে পারেন, আপনার সেই সময় দামটা হচ্ছে কিন্তু মানে সেই সময় কিন্তু আপনি লাভবান হবেন এখন থেকে কিনে রাখলে। এরপরে যেটা সেটা হচ্ছে ভালো পোনার খোঁজ খবর। ভালো পোনার খোঁজ খবর এই বিষয়টা একটু একটু ব্যাখ্যা দিই। ভালো পোনার খোঁজ খবর বলতে এটা একেবারে মাছ চাষের ক্ষেত্রে সফলতার প্রধান যে শর্ত, আপনার পোনাটা ভালো হতে হবে। তো আপনি এখন থেকে যদি ভালো হ্যাচারির খোঁজ খবর রাখেন, যে কোন হ্যাচারিগুলোতে ভালো পোনা উৎপন্ন হোক মানে করবে, তারা ভালো ব্রুড থেকে পোনা উৎপন্ন করবে, দেখবেন হ্যাচারি মালিকদের কিন্তু এখন থেকে প্রিপারেশন তৈরি হয়ে গেছে। যারা মানসম্মত যেসব হ্যাচারি তারা কিন্তু এখন থেকে মানে প্রস্তুতি নিচ্ছে। তো আপনাকে যেটা করতে হবে, এখন থেকেই ভালো পোনা যারা উৎপন্ন করবে তাদের সাথে কন্ট্যাক্ট রাখতে হবে। প্লাস যেটা হচ্ছে সেটা হচ্ছে তাদের সাথে এখন থেকেই আপনার হচ্ছে একটা বুকিং বলা হোক বা যাই হোক না কেন, এখন থেকে আপনি তাদেরকে দিয়ে রাখবেন, যেন হলো আপনার সেই সময় চাষ যখন আপনি শুরু করবেন মানে পুকুরে পোনা দেয়া, যেন কোনো ঝামেলায় পড়তে না হয়, খারাপ পোনা হচ্ছে যেন আপনি মানে না পান, ভালো পোনা যেন পান। এই জন্য ভালো পোনার খোঁজ খবর আপনাকে এখন থেকে রাখতে হবে। এরপরে যেটা সেটা হচ্ছে যে আমি সাধারণত রেডি ফিড, যেটা মানে কারখানায় তৈরি যে খাবার, এই খাবারটা ব্যবহার করার বিপক্ষে এই জন্য বলি, কারণটা হচ্ছে যে যেহেতু প্রচুর দাম হয়, আপনারা যারা মানে খামারি আছেন তারা চেষ্টা করবেন একটা পিলেট মেশিন কিনে নেওয়ার জন্য। পিলেট মেশিন কিনে নেওয়ার জন্য যেন আপনি সমস্ত উপকরণগুলো একসাথে করে সেই খাবারটা আপনি পিলেট করতে পারেন নিজ বাড়িতে, নিজ বাসায় বা নিজ খামারে।
তো এই খাদ্য উপকরণ তৈরি করার জন্য যে উপকরণগুলো আছে এখন হয়তো দাম কম হতে পারে, পরবর্তীতে যখন খাবার প্রস্তুত করবেন তখন কিন্তু মার্চ এপ্রিলে গিয়ে দাম অনেক বেড়ে যেতে পারে। তো এখন থেকে যদি আপনি খাদ্য উপকরণগুলো তৈরি করে মানে খাদ্য উপকরণগুলো যদি আপনি সংগ্রহ করে রাখেন এবং মোটামুটি 3-4 মাস এখন ভালো থাকবে, সেই সময় আপনি ধরেন দেখা যাচ্ছে মার্চ এপ্রিল থেকে মানে ওই সেই পিলেট মেশিন দিয়ে হচ্ছে আপনি কি বলবো, পিলেট মেশিন দিয়ে হচ্ছে আপনি প্রস্তুত করে হচ্ছে খাবার হিসেবে প্রয়োগ করলেন। সো খাদ্য উপকরণ মানে খাদ্য তৈরি করতে, ফিড তৈরি করতে যেসব উপকরণগুলো লাগে সেগুলো আপনি এখন থেকে কিনে রাখতে পারেন, মানে এই সোর্স থেকে, মানে আপনার পরিচিত সোর্স থেকে বা কম মানে যেখানে আপনি সুলভ মূল্য পাবেন সেখান থেকে নিয়ে রাখতে পারেন। এবং একটা হ্যান্ড প্লেটারের মেশিন আপনি এখন থেকে কালেক্ট করে রাখতে পারেন, যেন হচ্ছে আপনার কি বলবো খাদ্যের যে মানে অবস্থা, অর্থাৎ খাদ্য মানে যে দাম, রেডি ফিডের যে দাম, সেখান থেকে আপনি বাঁচতে হলে একজন সাধারণ খামারি হিসেবে আপনাকে অবশ্যই অবশ্যই হচ্ছে নিজে হাতে খাবার তৈরি করে মাছকে বা চিংড়িকে খাওয়াতে হবে। তো এই মোটামুটি পুকুর প্রস্তুতির জন্য আপনার যে পূর্বের প্রস্তুতিগুলি আমি একটু আপনাদের সামনে তুলে ধরলাম, যেন আপনারা এই পুকুর প্রস্তুতির সময় হ্যাসেল বা ঝামেলায় না পড়েন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আপনাদের এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে কমেন্টস করুন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। বেশি বেশি শেয়ার করুন ওই সমস্ত খামারি ভাইদের কাছে যাদের কাছে গেলে তারা উপকৃত হবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।